এটা দিয়ে শুরু করছি। এটা হলো স্পট ওয়েল্ডিং মেশিন। এই যে স্পট ওয়েল্ডিং মেশিন আমাদের হ্যান্ডি টাইপ আপনার 28,000 টাকাতে শুরু হয়েছে, 35,000 টাকা পর্যন্ত আরো বড় বড় মেশিন রয়েছে। আর হলো arc welding machine, arc welding machine melt tank আপনার 4,800 টাকা থেকে শুরু হয়েছে। আপনার আর্ক আরও আছে আপনার এই যে ক্যাঙ্গারু মেশিন হইলো আপনার 200 mm, 200 mm এ, তারপরে 250 আছে, 315 আছে ক্যাঙ্গারু।
ক্যাঙ্গারু, এই ক্যাঙ্গারুই
তারপরে হলো চ্যাম্পিয়ন, এটা হলো 315, 315 চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন
তাছাড়া হইলো আপনার TIG MMA winner, TIG MMA winner.
winner.
তারপর হলো MIG welding machine, MIG welding machine এটা হলো 1 কেজি, 5 কেজি, 15 কেজি সব ধরনের মিগ আমাদের কাছে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে হলো আপনার Bangla welding machine, Bangla welding machine আমাদের কাছে আপনার 12,500 টাকাতে শুরু হয়েছে, 38,000 টাকা পর্যন্ত আছে। তারপরে হলো ওই যে বাইরে spot welding machine, spot welding machine Bangla, এটা হলো আপনার 45,000 টাকাতে শুরু হয়েছে, আপনার 48,000, 55,000 টাকা পর্যন্ত আছে। তো ভিউয়ার্স, আমাদের এই প্রোডাক্টগুলো নিতে চাইলে আপনার ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। আর যারা ঢাকার বাইরে থেকে আসবেন, গুলিস্তান ফ্লাইওভার নিচ থেকে অল্প একটু হেঁটে আসলেই হাতের ডান পাশে দীপা ইলেকট্রিক মার্কেট, এই নিচতলার প্রথম দোকানটা আলিফ মেশিনারি স্টোর, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবেন।